লোড করে তুই দি, কোন সময় কোন কামে লাগিয়ে বয় কইতে পারি না।
আহ মগাই।
এ ও ও ও ও দেখ আর পাইনি।
কি হয়েছে ভাই? আমারে দাঁড়া করালেন কেন?
কি হয়েছে মানে? আদব কাদা কি বললি গেছো? আমি যে জায়গায় বাবা তুই দেখোস না, তোর বড় ভাইয়ের তুই সালাম দিবি না? আমি জায়গায় চেয়ারম্যানের পোলা, এলাকার মানুষ দেখলাম আমার ভয় সবাই কাঁপে, আর তুই কি করছো? সালাম আলাই না দিয়ে আড্ডি গেছো। তোর কি হইবে রিয়াজ তুই জানো? আরে রিয়াজ ও কি বেড়া, তুই খেলাই রুসুস কা? তুই ধরো না করে।
আমার সাথে এরকম আর কিলে করতেছেন, আমি কি করছি?
ও দিয়ে আবার কথা কয়। এ সুমন চশমাটা ধর তো কয়টা দিয়ে লই। এ সুমন তুই খেলা রুখে যা যা আছে সব ল না কে এখনো। ল ল ল যা আছে সব ল ল ল ল যে মেয়ে তোর সব কাঁচা কাঁচাও না কেন, আমি টাহা লাগবে মোক।
নাই ভাই।
যা। এ সুমন সাইকেল না, সাইকেল আটকাও না কে? এবার সাইকেল না তোর বাড্ডি খাইলাম, যা শালা যা।
কিরে ওই নাসির ভাই না? এই নাসির ভাই, নাসির ভাই, আসসালামু আলাইকুম নাসির ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ফাহাদ ভাই? আছি আলহামদুলিল্লাহ।
তো বাড়িতে আসলেন কখন?
এই তো আসছি, এই দু এক মাস চলে ভাই।
ও তো অনেকদিন হয়েছে আপনার সাথে দেখা হয় না, আজ হঠাৎ করে দেখা হইলো।
হ্যাঁ,
নাসির ভাই এদিকে কোথায় গেছিলেন?
আচ্ছা, সাগর পাড়ে গেছিলাম, আস্তে আস্তে এই সাইডে আসলাম, আপনার সাথে দেখা হলো।
দেখা যখন হয়েছে চলেন দুজনে চা খাতে খেতে কথা বলি।
আচ্ছা চলেন।
আচ্ছা ভাই, তো অনেক তো রৌদ্র, গরম লাগতেছে, তো ঠান্ডা খাইবেন না চা খাইবেন, কোনটা খাইবেন?
গরম যেতে বেশি ঠান্ডা খাওয়া যায়।
আচ্ছা মামা একটা ঠান্ডা দেন তো।
আচ্ছা ভাই, আপনার এলাকার কি অবস্থা, পরিস্থিতি কেমন?
আছে মোটামুটি ভালো, কিন্তু একটা সমস্যা আছে, চেয়ারম্যানের পোলা খুব ডিস্টার্ব করে। চেয়ারম্যানের ছেলে একরাম যে অত্যাচার শুরু করছে তাতে এলাকায় থাকা মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, পরিস্থিতি যখন এমন কি আর করা যাবে।
ভাই আর কিছু খান?
না ভাই থাক, আর কিছু খাবো না, বসেন।
এই বেড়া সাইডে যা। কাকা একটা সিগারেট দেন তো। কি সিগারেট দিয়েছেন কাকা? আমি জায়গায় চেয়ারম্যানের বলে আমি এই সিগারেট খাই। আমার বাবা তিনবার চেয়ারম্যান হয়েছে। দেন তো কাকা, আমি বেনসন সিগারেট ছাড়া খাই। আমার কি সিগারেট দিয়েছেন আমার? কি দোকানদারি করেন কাকা?
বেটা এই কখন তুই কাকার সাথে খারাপ ব্যবহার করতেছিস, আবার আমার বন্ধু ফারহাদকে ধাক্কাতে ফেলে দিলি। তোরা কি দেশটাকে মগের মুলুক পেয়েছিস নাকি? হ্যাঁ
তুই কে? তুই আমার চেনস না? আমার বাবা তিনবার চেয়ারম্যান হয়েছে।
দূর বেটা, তো চেয়ারম্যান কপালে ঠ্যাঙ্গাই, তো চেয়ারম্যান করার টাইম আছে আমার বেটা। তুই কাকার সাথে কি ব্যবহারটা করছিস? এই লাঠি নাই তো, লাঠি লাঠি নাই, এই লাঠি নাই, ফারহাত লাঠি লাঠি নাই তো।
নাসির ভাই, এই ওর সাথে ঝামেলা করে না।
আরে ভাই লাঠি না, দেখতেছি লাঠি না, লাঠি তো লাঠি লাঠি তো দেখতেছি ভালো করে। দূর বেটা, এটা চেয়ারম্যানের পোলা, তুই এই খেলনা পিস্তল থেকে আমাকে ভয় দেখায়। যা বেটা ওঠ, চেয়ারম্যানের হেডাক লাই, যা তোর বাপরে ডাক।
বাবা তুই কারে মারতে তুই চেনো আমারে? আমি চেয়ারম্যানের বলে আমার বাপের ডাকি লই দিয়েছি। যাস নিয়ে তোরা যাস নিয়ে, ওই বাপের ডাকি লই দিয়েছি। ধনুটাই মোর তুই পলাই গেছে। এল্লা খাইছি মুই, ওর মারছে জম্মের মারা।
আরে যা বেটা যা, ওঠ, তোর চেয়ারম্যান দেখা টাইম আছে আমার, ওঠ যা।
কলটা ধর, কলটা ধর, কলটা ধর। হ্যালো আব্বা, আরে মোর জম্মের মারা মারছে। আরে হয় ওই সাগর পার হালাই গিয়া। আরে মুই পারু কেমন, দুইটা মোর তুই পলাই গেছে। আমার গাগো তোর ব্যথা রে অনেক।
তোর মারছে মানে? কার এত বড় সাহস? তুই তোর আমি আইতেছি রে, তোরা ছিলি না? তোরা থাকতে আমার পোলারে কেমন মারে? কার এত বড় সাহস? আমার পোলারা আছে।
ভাই ওই ওই এলাকায় ফা- ফারাদ ছিল আর সাথে একটা ছেলে ছিল, ওরা দুজন ধরে আমাকে মারছে।
আয় আজকে ওকে কলার টিপ দিয়ে দেবো।
তোরে মারছে কে?
ফাহাদ ভাই, কি আর বলবো, এরা হচ্ছে বাপ মা অবহেলিত। যদি বাপ মা ঠিকভাবে ছেলে মেয়েদের নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এরা নষ্ট হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। ভাই এটা হচ্ছে শিক্ষার অভাব, বুঝছেন? বাপ মা যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে আজকে ছেলে পেলেরা নষ্ট হতো না, খারাপ হতো না, ঠিক আছে, দেশ সমাজটা অনেক সুন্দর হতো।
বাবা মা যদি ঠিক মতো শিক্ষা দিতে পারতো তাইলে এভাবে করতো না।
নাম কস নাই?
কইছি কয় তোর চেয়ারম্যান কোন বাপা চেহারে লইয়ে যা।
চল। এই এই মান্দার পো, তোর এত বড় সাহস, তুই আমার পোলা গায়ে হাত দিছস?
আমি কিছু জানি না চেয়ারম্যান সাহেব, আমার সাথে একটা আমার বন্ধু ছিল, ও ঝামেলা করছে, আমি কিছু জানি না।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব, আমার সাথে আমার বন্ধু ছিল।
এই
চেয়ারম্যান সাহেব, ও আপনাকে চিনতে পারে না, ওরে মাফ করে দেন।
ওই সর, তো বড় কলিজা, তুই আমার পোলারে মারস। এই আমার নাম শোনার পর তুই কেমনে মারলি? এই মান্দার মান্দার পো, আমার নাম শোনার পর তুই আমার পোলার মারছস? তোর আমি কোয়ালিটি দেবো, সানডে মানডে ক্লোজ করুম।
চেয়ারম্যান সাহেব ঠান্ডা হন, আমি আপনাকে বলতেছি বিষয়টা কি হয়েছে। চেয়ারম্যান সাহেব আসলে আপনি বোঝার চেষ্টা করেন, ব্যাপারটা আপনাকে বোঝায় বলতেছি। হয়েছে কি, আপনি একটা জনপ্রতিনিধি, ঠিক আছে, নির্বাচনের চেয়ারম্যান, তো আপনি নির্বাচনের চেয়ারম্যান হয়েছেন, আবার নেক্সট টাইমে আপনি চেয়ারম্যান হবেন, তো আপনার সম্মানটা আপনার ছেলে তো রাখে না।
কি করছে আমার ছেলে?
চেয়ারম্যান সাহেব, আপনার ক্ষমতা আছে বলে আপনার ছেলে অনৈতিক কার্যক্রম শুরু করছে। মুরব্বী একটা দোকানদারকে যে উল্টো পাল্টা বকাঝকা করছে, গালি গালাজ করে, আমার বন্ধু ফাহাদকে মারছে, ঠিক আছে, আবার সিগারেট খায় সবার সামনে। সেটা আপনি চেয়ারম্যান হিসেবে এটা কি মেনে নেবেন? আপনি কি চাইবেন আপনার ছেলে উল্টো পাল্টা কার্যক্রম, উল্টো পাল্টা কিছু করবে, আজে বাজে করে আপনার সম্মানটা নষ্ট করবে? চাইবেন কি আপনি? এবার যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আপনি আমাকে শাস্তি দিবেন।
জানতাম না যে আমার ছেলে এই কাজগুলো করতো। যাক বলছেন ভালো করছেন, দেখেন আমি আবার কি অবস্থা করি। এই নাম নাম শালার পুত নাম মাপসা মাপসা তার কাছে মাপসা।
চেয়ারম্যান সাহেব রাখেন, থাক, মারা দরকার নেই ওকে, থাক, আমি ওকে মাফ করে দিয়েছি।
ভাই ও যা করছে ভুল করছে, ওকে মাফ করে দেন। এই মাপসা মাপসা।
ভাই আমাকে মাফ করে দেন।
আল্লাহ বলা দেখছেন কত বড় বেয়াদব, আমি আপনার ভাইটাকে, ও আপনার আপনার ভাইটাকে একশো মারমু।
কাকা আমাকে মাফ করে দেন, আমি যে কাজ করছি সব ভুল কাজ করছি।
আরে তুই যা। ভাই আমাদের ভুল হয়েছে, আমাদেরকে মাফ করে দিয়েন, ঠিক আছে ভাই?
তো চেয়ারম্যান সাহেব, যেহেতু আপনারা আপনাদের নিজেদের ভুল বুঝতে পারছেন, তো আমার কোনো অভিযোগ নেই, ঠিক আছে? তো ভালো থাকবেন।
ফারহাত ভাই আমাকে মাফ করে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
হুম।